ঈদের নামাজ পড়ে আসলাম, একটা বন্ধু বান্ধব তো দেখলাম না, কের লগে দেখা হইলো না। ঈদের একটা সালামি টালামির বিষয় আছে, এরা যে কই থাকে। আজকে তো ও মিলন কাহা তো ভালো চাকরি করে আইছে, ওর কাছে গেলে টাকা পয়সা কিছু নেওয়া যাবে। ওই তো আমার সালামি সালাম করবার চাবো, কিন্তু আমারই করানো লাগে, যে কোনো ক্যাপাসিটি করে ওর কাছ থেকে টাকা নিতেই হবে। দেখি ওই মনে হয় সামনে আছে, ফোন দেন দেখি। ঈদ মোবারক।
ঈদ মোবারক বন্ধু।
আরে বন্ধু কি অবস্থা তাহলে? হাই হাই, ঈদের দিন তোরা কোন থাক, হ্যাঁ তোকে তো খুঁজেই পাওয়া যায় না।
গোলাগুলি তো হইলো, আয় কিছু খাই গে।
আমি তো খামো বুঝছস, আমার তো সালামি উঠে নাই। আমার চাচা আবার জানোস তো বড় একটা কোম্পানির চাকরি করে, উনি মনে করছে ভালো টাকা স্যালারি, বুঝছ নাই? হ্যাঁ ভালো গেছে
তাহলে তো ভালো গেছি খাম যাবো।
খাওয়া দাওয়া আরে বন্ধু দেখ কত টাকা সালামি উঠছে দেখ।
কেন? তোর কয় টাকা উঠছে? ওর তো ভালাই মানে উঠছে, তাহলে তোর কয় টাকা হয়েছে দেখি?
উঠে নেই মানে এই যে এই যে এই যে
এই এই এইটা এটা কয় টাকা হবো নু? এই 40, এই 50, আর এই মাত্র এই এই ইটা এই 150 টাকা।
তাও নেই মানে।
হ্যাঁ আর শুনে তুই শোন, আমার যে চাচা, আমি সালামি হয়তো এখনো পাই নাই, কিন্তু আমার যে চাচা যে কোম্পানিতে চাকরি করে বুঝছস, ওই কোম্পানির যে বড় অফিসার, না হইলে ওর কাছে আমি 5, 6, 10 হাজার টাকা পাবো।
হ্যাঁ চাপা মারো নি যায়, এই তুই টাকা তুইলা দেখা, এই তোর কাছে কত টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আনাগে দেখা।
এই দেখ, এই কয়টা উঠছে দেখুন দেখুন, এই 50, এই 100, এই 150, এই 200 টাকা। এই ঈদের একটা দিন 200 টাকা সালামি নিয়ে ঘুরতেছে।
এই যে এই যে এই যে আছে, এই যে
এই 50 টাকা, এই 250 টাকা দেয় কি হবো? আমার যে চাচা, আমার চাচার খবর তো তোরা জানোস না।
হ্যাঁ
আমার চাচার খবর
খালি চাপা খালি
চাপা, খালি চাপা মারে। এই
চাপা না, চাপা না, আমার চাচা যেটা স্যালারি পায় ওই স্যালারি খবর জানলে তারা এনে মনে করছে আমার হাতে। যাই হোক, এখন আমার চাচা আছে বুঝছস বন্ধু, তোরা যাই কর হ্যাঁ চুপ করে থাক।
চাপা
এখন আমার চাচা আছে, কথা একটাই, চাচার কাছ থেকে 5 থেকে 10 হাজার টাকা মনে করছে নিমুই, বুঝছ নাই? 10,000 টাকা নিম, তারা খেলে আমাদের থাক বুঝছ। চাচা কিন্তু একটু কিপটা স্বভাবের আছে বুঝছ নাই, ওই কিন্তু অন্যরকম দিব।
দিব না দিব না, একটা দিব না।
দিব না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার কথা রাখ, 50 থেকে 20টা দিব।
হ্যাঁ, 50 টাকা 20 টাকা
হ্যাঁ 50 থেকে 20টা দিব, এর
ও ভাই দিবা, হ্যাঁ ও ঠিক কথা
নিম্নে
উপরে যাব না।
কইছে।
10,000 কেছি না, না হইলে 5,000 টাকা নিম। তোরা খালি আমাদের থেকে দেখ,
আচ্ছা
আচ্ছা দেখতেছি।
কারিশমাটা দেখ।
যাই।
মোর্শেদ, এই কাজ করতে তুই ছিলি না এই জায়গায়?
হ্যাঁ
ছিলাম তো।
এই খাইছে এটা জানিস না তুই?
এগুলো আসলে মাল আনতে শুধু সময় এরকম হচ্ছে আর কি,
একটা সারার দাম কত তুই জানাস?
ভুল হয়ে গেছে, এটা করা কিছু নাই।
60,000 টাকা করে দাম। এই যে কি কম, ওই যে রংটা উঠে গেছে, এলা লোকজন তো পরিষ্কার করাবি না,
ঈদের পর এবার চাইছি আর কি।
দোকানটা তো ভাড়া হয়ে গেছে, তো বুঝতে হবে তো, এটা অ্যাডভান্স দিচ্ছে।
হ্যাঁ না,
আরে তোর দিয়ে কিচ্ছু কাজ না, না এইভাবে কেমনে করে ঝামেলা আছে খুব। এই যে এটা পাকা হয়েছে, এইভাবে চলবো, এগুলো ঠিক করাবি, মিস্ত্রি আনাবি, ঠিক আছে?
আচ্ছা
একেরা আপনি ইয়া করেন, সদর মার্কেটে হ্যাঁ নামাইতেছি, হ্যাঁ 20 লাখ টাকা রেডি আছে, সমস্যা নেই। ঠিক আছে ঠিক আছে, আসে পারেন। ঈদের একটা দিন শান্তি থাকাই যায় না, ওই যে সদর ঘাট থেকে ফোন দিতেছে সিমেন্টের দাম স্যার, হ্যাঁ ঈদের দিন টাকাটা দিতে হবে, ঠিক আছে আজ দিই। আর এগুলো কালার টালার ঠিক করে ই করে।
আচ্ছা, ঈদের পরে ঠিক করবো আর কি।
হ্যাঁ ঠিক আছে।
এই কাকা, এই কাকা, কাকা দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক কাকা।
ঈদ মোবারক ভাতিজা, কি অবস্থা তোমার?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আহ প্রাণের ভাতিজা রে, না দেখলি আসলে আমার ভালাই থাকে না।
কাকা ও আমি তো অনেক মিস করছি, এতদিন পরে আইলেন।
কাকা বাস্তা, তাহলে মেলা দিন ফেরাইলাম না, তা আইসি দোকানে, যা একটা কাজ দিছি, একটা কাজ মনে করে যে ক্লিয়ার করে করে না, 8:30টার ভিতরে দুনিয়ার রং তুলে রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন পরে দেখা। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কি কমু, ছোট ভাই একটা দায়িত্ব দিছি, তোর তো বেতন দিয়ে রাখছি নাকি, খালি দায়িত্ব ভালো করে, ওই যে সব রং সং নষ্ট করে ফেলে দিছে।
হুম। আচ্ছা ঈদের একটা দিন।
যাক ভালো হয়েছে।
হ্যাঁ ভাই, ওই যে আমার সুমিত কুমার দিয়ে ফোন দিচ্ছে আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক। জি জি ভাই, হ্যাঁ আমি কালকে পরের দিন দিয়ে দেবো নি, ওই ব্যাংকে দিয়ে ব্যাংকটা করে দেবো নি। বুঝতেছি তো ভাই, আমার তো আমি একা মানুষ কয়টা সামলাবো, বুঝেন নাই? ঠিক আছে, আমি ওটা বিষয়টা দেখতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
কাকা তাহলে কাকা ঈদ মোবারক কিন্তু কাকা।
হ্যাঁ ঈদ মোবারক।
তাহলে কাকা ওই যে ঈদের দিন তো অনেক খেয়াল আছে।
আমার খেয়াল আছে কাকা।
হ্যাঁ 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 হুম
ভাইস্তা বাড়িতে যাও, বাড়িতে যায় তোমার চাচি অনেক সুন্দর করে বোনা টোনা করছে, কি কি জানি কি কি কিনছিলি, খাসা কিনছিলি তুই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটা বড় একটা কিনছিলাম।
খাসা খাসা মাংস দিয়ে ভাত খেয়ে
আর কাকা তা তো খামোই, তা তো খামোই কাকা।
পুতুরা, আরে বাবু ভুলি নাই তো, কয়টা দাওয়াত খাম গো। আসি যে নতুন দোকান দিছি না, হেডার পিছনে আছে যে রং করাইছে, রাজমিস্ত্রি টিয়া নিগাইছে, টিয়া পয়সা দিয়ে দিলাম, পরে 16 লাখের মতো পাইতো। যাক পুতুরা আইতাছি, খামুনি খামুনি। হ্যাঁ গো, ওরা সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক।
ও কাকা, কাকা, ও কাকা, ঈদের দিন মানে কি?
শোনো, শোনো বাতিজা, শোনো, তোমার চাচা তো আমার যে মেয়েটা আইছে তোমার কথা বলছে, সাইডে ভালো মন্দ খাওয়া দাওয়া করে তাহলে ওই মনে করো যে
হ্যাঁ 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 কাকা কত তো এটা না, আজকে ঈদ আনের খেয়াল নাই কাকা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কাকা দাঁড়ান, ঈদের দিন আনের একটা সম্মান আছে না?
হ্যাঁ, তাহলে শোনো, আগে না, শোনা শোনা, আগে না, আগে না, শোনা।
কাকা এই যে কাকা, হ্যাঁ কি কাকা?
আরে বাতি যা, তুমি আবার করো
হ্যাঁ হ্যাঁ এই কে কাকা, তাহলে এই না কাকা, তাহলে কি কাকা, তাহলে বুঝলেন নাই?
ঝামেলায় ফেলা দিলে হয়েছে। তাহলে কি কয়?
হ্যাঁ আরেকটা ফোন এত ফোন
আমার ফোন, আমার ফোন
ঠিক আছে ঠিক আছে, আসতেছে, এই যে বাজারের কাছে আছে। ঠিক আছে ঠিক আছে।
কাকা, কাকা
হ্যাঁ
টাকা কিছু দিয়ে দেন
দেখি দেখি মানে একটু দেখি। ও বাঁচতে পারছি,
মানে
টাকাটা বাইর করে দিতে পারস না। ধর
নিম্নে নিম্নে পাবে।
তাহলে বাতি দাও তো, তিনজন মানুষ আইছ, হাতে নে হাতে নে, দেখি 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 কইতেছে, হাতে নে হাতে নে হাতে নে, হ্যাঁ হাতে নে।
হ্যাঁ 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 নিমো।
এ তিনজন আইছ না, এ যার 10 টাকা দিলাম।
হ্যাঁ
ঠিক আছে তাহলে থাক থাক, হ্যাঁ
হ্যাঁ তাই কাকা এটা কয়টা দিচ্ছেন?
তিনজনে মিলা দিলা।
হ্যাঁ
হ্যাঁ যাই আরেকজন ফোন, এই তো বাজারের কাছাকাছি।
হ্যাঁ কাকা কাকা যে কি
ঠিক আছে বুঝতে, তাহলে বাড়িতে খাওয়া দাওয়া করে যাও। ঠিক আছে।
কইছিলাম নিও না।
মাথায় তো মাথা মাথা খেলতেছে না, না এই নিম্নে 10,000 টাকা আসলে দেয়। এই তোর আইসস দেখি তো এই কাহিনী, তোর দেখি তো দিল না, তোর আইসস তার জন্য আমার কমাই দিছে। এই কয়টা দিছে কসিন? হ্যাঁ চারটা। মাথায় তো খেলতেছে না রে। তবে কাকার আমি পরে ধরবো। হ্যাঁ তোর আইসস তোরে পরে ধরবো, ঠিক আছে?
পরে আর বাবা না, পরে বাবা না।
দেহি পরে দেখিস না, পরে ধরবো আমি কাকার, আমি ধরবো দেহি। এই যে কই দিলাম, বুঝছস?